হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, একদমই নতুন কালেকশন নিয়ে চলে আসছি সকাল সন্ধ্যা থেকে, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই গজ কাপড়গুলো অর্ডার করতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে সবাই রিকোয়েস্ট করছে আমার কাছে যে ভাইয়া শীত আসতেছে ফ্লান কাপড়ের কালেকশনগুলো নিয়ে আসে। তো সবার কথা মাথায় রেখে অনেক অনেক ফ্লান কাপড় আজকে নিয়ে আসছি। তো আমি প্রথমে যে কাপড়টার অনেক রিকোয়েস্ট আসছে, এটা আমরা গত বছরে অনেক বিক্রি করছি। তো গত বছরের ভিডিও দেখে অনেকে ছবি পাঠাইতেছে ভাই এই কাপড়টা আছে কিনা, এই কাপড়টা আছে কিনা। এই যে দেখেন, এটা হচ্ছে স্টার প্রিন্ট।
আবারও চলে আসছে এটা, দেখেন, দ্রুত অর্ডার করবেন।
জি, এটা আপনার খুবই সুন্দর। এটা জামা পায়জামা থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে, জি অরিজিনাল 3.5 হাত বড় চায়না ফেলালিন কাপড়।
এটা কি অরিজিনালটা ভাইয়া? ফেনাল যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি, খুবই দ্রুত অর্ডার করতে হবে। জি, 3.5 হাত বহর, আর প্রাইসটা থাকবে একদম খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 150 টাকা করে।
লাল লাইট অফ করে
আজকে ধামাকা অফারটা আপনাদের জন্য থাকবে।
দেখেন কত সুন্দর সুন্দর এখানে কালার আছে, প্রিন্ট আছে, এবং সবগুলো কিন্তু একদম অরিজিনাল।
এই প্রিন্টটা
এই যে এটা দেখেন, এটা কত সুন্দর লাগছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো আপনি সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো পরে রাত্রে আপনি ঘুমানোর জন্য তৈরি করতে পারবেন।
যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, যে নাইট ড্রেস হিসাবেও আপনারা এটা তৈরি করতে পারবেন, খুবই ভালো লাগবে।
খুবই ভালো ভালো কাপড় এগুলো আসলে নিয়ে আসছি আমরা বাছাইকৃত ভাবে।
দেখেন
আর এই কাপড়গুলো দেখেন খুবই সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে একটা এই প্রিন্ট কোয়ালিটিটা আগে দেখাই দিই।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, এখানে আলাদা আলাদা কিন্তু প্রিন্ট আছে, চেকের মধ্যে আছে।
এটা হচ্ছে প্রজাপতি প্রিন্ট, সাদার ভিতরে প্রজাপতি প্রিন্ট, খুবই সুন্দর।
ভাইয়া সবগুলোর বহরে কি 3.5 হাত?
জি, সবগুলো এগুলো যা দেখতেছেন সব 3.5 হাত বড়।
আর দাম সব সেম থাকবে তো?
জি, এগুলো আপনার প্রাইসটা সেম থাকবে, দুই তিনটে শুধু একটু আলাদা থাকবে।
আচ্ছা, যেগুলো আলাদা দাম সেগুলো ভাইয়া বলে দিবে।
এই যে এই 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 এটা দেখেন, এটা ফ্লালিন কাপড়ের মধ্যে সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর এবং ইউনিক।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখেন অনেক সুন্দর।
সাদা কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর। এর পাশাপাশি এই যে লাল কালার একটা কম্বিনেশন নিয়ে আসছি।
সবগুলোর বহরে কিন্তু
জি, খুবই সুন্দর। যে নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
3.5 হাত। দেখেন
খুবই দ্রুত অর্ডার করলে এগুলো কাপড় আপনি পাবেন।
এগুলো গজ কত করে দিচ্ছেন?
এগুলো প্রাইস মাত্র 150 টাকা করে।
অনলি 150 টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং ভাইয়াকে পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন,
এই যে নেভি ব্লু কালারটা দেখেন, এই কালারটা যারা আসলে ময়লার ভয় করেন তারা নেভি ব্লুটা নেবেন, সমস্যা নাই, খুবই সুন্দর।
নেভি ব্লু কালারটা নিতে পারবেন,
আর আমাদের এগুলো সব বাছাইকৃত কালেকশন, এগুলো মাল এখনো খুলি নাই, নতুন মাল। এই যে দেখেন পাট খোলা হয় না এখন, আর কাপড়টা খুবই সফট।
একদমই নতুন আসছে।
আর আমাদের দোকান থেকে যারা কাপড় নেয় তারা আমাদের সম্বন্ধে জানে যে কাপড় আমরা যেটা দেখাইতেছি এটাই পাবেন। আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আমরা মূলত একদিনের জন্য ব্যবসা করি না, আজকে ভালো দিলে পরবর্তীতে আবার নেবেন।
এই আশা রেখে কিন্তু আমরা ব্যবসা করি।
150 টাকা পার গজ, 3.5 হাত বহর।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই কালারটা এটা মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, বুঝছেন?
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর,
আমি কিন্তু এগুলো নিজেই কালেক্ট করি, কারণ এগুলো সব নিজে আমি পছন্দ করে কিনি, কাস্টমারের রুচি সম্মত জিনিস দেওয়ার চেষ্টা করি।
মানে বাছাই কিন্তু কালেকশন কিন্তু ফুল 3.5 হাত বহর।
জি, এই যে এটা বহর দেখেন, এগুলো 3.5 হাত প্লাস বহর। জি,
যার যেটা প্রয়োজন হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন এই প্রিন্টটাও অনেক সুন্দর, চেকের মধ্যে যেটা দেখছেন সেটাই পাবেন।
খুবই সুন্দর,
আপনারা জানেন যে আমাদের চ্যানেলে যা দেখানো হয় সেটাই আপনাদেরকে পাঠানো হয় এবং আমাদের এখানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এই কালেকশনটা নিতে পারবেন। এই যে এই কাপড়টা দেখেন, এটা দিয়ে কিন্তু কট সেটগুলো খুব চলতেছে বর্তমান সময়ে জামা পায়জামার জন্য। এটা কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক কাপড়।
অনেক সুন্দর,
প্রাইসটা থাকবে মাত্র 150। এই যে কালারটা দেখেন,
অনলি 150 টাকাতে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে সাদা কালো, এটা আনার পরেই শেষ, আর অল্পটুকু আছে, যে আগে অর্ডার করবেন সে পাবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, আবারও বলছি ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে কালারটা দেখেন,
150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে এই কালারটা দেখেন,
দেখেন কত গর্জিয়াস।
এই যে কালারটা দেখেন, এগুলো বেশি নাই, এগুলো কাপড় আছে আর 10-15 গজ করে। এগুলো প্রাইস থাকবে মাত্র 150। আর এখানে কিছু টুকরা আছে, এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে।
আর আচ্ছা, এগুলো কিন্তু 150 টাকা পার গজে পেয়ে যাবেন। এবং এখানে কিছু প্রিন্ট আছে,
আর এই যে প্রিন্ট আছে কিছু, এগুলো প্রাইস থাকবে 200 টাকা। যে আগে অর্ডার করবেন সে পাবে।
এগুলো গজ থাকবে 200,
যে এগুলো 3.5 হাত বড় চায়না।
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 12, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।